এবার দেখাবো হচ্ছে আপনাদের কিছু বাচ্চাদের জিন্স হাফ প্যান্ট। এই হাফ প্যান্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা উন্নত মানের। আর প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ হবে, এরকম স্টিচ হবে। এগুলোও কিন্তু কিউসি করা প্রত্যেকটা প্যান্ট। এবং ডিজাইনটা দেখেন আপনারা, 6 পকেটের এই প্যান্টগুলো, সামনে 4 পকেট, পিছনে এরকম হবে। প্রত্যেকটা প্যান্টই 1 বাই 1 পলি করা থাকবে আমাদের কাছ থেকে। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 8-10 বছর 12 বছর বাচ্চাদের। 2 থেকে 4 বছর বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 300 টাকা করে, অনলি 300 টাকা। এবং 4 থেকে 10-12 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 350 টাকা করে। প্রত্যেকটা প্যানের যে ফিনিশিংগুলো সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। এগুলো কিন্তু কোনো নর্মাল প্রোডাক্ট না, এগুলো ভালো ভালো শোরুমে এই প্যান্টগুলো বিক্রি করে থাকে। তো এগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হয়, এই প্যান্টগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হয়। এগুলোর ডিজাইন পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই দুইটাই, এই সিম্পলের মধ্যে একটা, আরেকটা হচ্ছে 6 পকেটের মধ্যে। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 10-12 বছর বাচ্চাদের। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যত পিস লাগে আমাদের সে অত পিস দেওয়া যাবে। এগুলোর প্রাইসটা পড়তে হচ্ছে 2 থেকে 4 বছর বাচ্চাদের পড়বে অনলি 300 টাকা করে, অনলি 300। এবং বড় সাইজটা পড়বে হচ্ছে অনলি 350 টাকা করে। প্রত্যেকটা প্যানেরই কিন্তু গেট আপগুলো খুবই ভালো মানের। আর প্যান্টগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটা প্যান্টই ওয়াশের কারণে এইগুলোর কিন্তু রং কষ ওঠার সম্ভাবনা নেই, চুল পরিমাণ মাত্র রং কষ উঠবে না। প্রত্যেকটা প্যান্টই কিন্তু 100% ওয়াশ করা, সেই ক্ষেত্রে রং কষ ওঠার কোনো সম্ভাবনাই নেই।